আসসালামু আলাইকুম। কি ভাই, CapCut Pro লাগবে তাই তো? এই জন্যই তো আমার ভিডিওতে ক্লিক করছেন। আচ্ছা সমস্যা নাই, আমি আছি, টেনশন করার কোনো সমস্যা নাই, আমি দেখাই দিচ্ছি কেমনে পাবা। এটা করার জন্য সিম্পল একটি কাজ করতে হবে। তো চলেন সময় নষ্ট না করে কাজটা শুরু করা যাক। কিছু পেতে গেলে কিছু দিতে হয়, এটা হয়তোবা আপনারা জানেন। আচ্ছা সমস্যা নেই, আমি তোমাদের কাছে বেশি কিছু চাই না, ছোট একটা কাজ। তোমরা ফেসবুকে যাবা, সার্চ বার আছে না, এখানে গিয়ে এখানে একটা লেখা লিখবা, একটা পেজের নাম, এখানে লিখবা Sapiul lifestyle 2.0, ঠিক আছে? এই যে দেখুন Sapiul lifestyle 2.0, দেন সার্চ করবা, একটা পেজ আসবে, ঠিক আছে? এই যে দেখেন, মানে পিকটা দেখাই নিন, এই যে এই পেজটা মেবি তোমরা লাইক করে দিবা, দেওয়ার পরে মেসেজে তোমরা লিখবা CapCut Pro, ওকে? এখন এই CapCut Pro লেখাটা যখন তোমরা লিখবা, আমি যখন দেখবো, দেখার পরে তোমাদেরকে লিঙ্কটা পাঠাই দিব, তোমরা ডাউনলোড করে নিবা। ব্যাস এতটুকুই তোমরা কাজটা করে দিবা, আমি তোমাদেরকে লিঙ্কটা পাঠাই দিব, তোমরা ডাউনলোড করে নিবা। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, ভিডিওতে একটা লাইক করতে পারো, ঠিক আছে? আমি তোমাদেরকে সাপোর্ট করার চেষ্টা করবো, ওকে? সব ধরনের ম্যাটেরিয়ালের এখানে ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ।